এসএসসি ফিজিক্সের বেসিক সিরিজে স্বাগতম। আমরা লাস্ট একটা ভিডিও অনেক আগে দিয়েছিলাম যে তরঙ্গ কি বা কিভাবে উৎপন্ন হয়। মাঝে প্রায় 2 সপ্তাহ দিতে পারিনি কারণ আমার ডেঙ্গু ছিল, অসুস্থ ছিলাম। তো আমি এসেনশিয়াল যে কাজগুলো ছিল সেগুলো শুধুমাত্র সেগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। এখন যেহেতু আবার সুস্থ হয়েছি, তাই আপনাদের জন্য আরেকবার ভিডিওটা করা। এই ভিডিওটা করার আরেকটা বড় উদ্দেশ্য হচ্ছে একটা খুব সুন্দর ম্যাথ আমি দেখেছি সিলেট বোর্ড 20-এর, এবং সেই ম্যাথটা করার জন্য আসলে যে ধরনের কনসেপ্ট দরকার সেই কনসেপ্টগুলোটাই আজকে শিখাবো। একই সাথে এই ম্যাথটা করানোর ক্ষেত্রে দুটো রিজন, সেটা হচ্ছে আমি নিজে এটা ব্যাচে যখন করিয়েছি তখন হচ্ছে প্রথম দিকে ভুল করে ফেলছি, ওদেরকে এমনি একটা কারেকশন দেওয়া লাগতো। একই সাথে হচ্ছে এটা আমার যে বই আছে বইয়ের মধ্যে ভুল দেওয়া, তো এই জন্য আমি ভেবেছি একবারে কারেক্ট করে একটা পাবলিকলি ভিডিও দিয়ে রাখি, যেন অ্যাটলিস্ট মানুষজন ভুলটা না থেকে অ্যাটলিস্ট রাইটটা দেখতে পারে। ম্যাথটা অনেক ইন্টারেস্টিং, আসেন ম্যাথটা সলভ করি এবং একই সাথে আপনাদের যা যা জানা দরকার এটা থেকে থিওরি সেটাও জানিয়ে দিই। ম্যাথটা খুবই সিম্পল, যে আপনাকে দুটো চার্জিত গোলক দেওয়া আছে এবং দুটো চার্জ যে গোলক দেওয়া স্ফিয়ার দেওয়া আছে, বলেছে তাদের দুইজনকে যদি আমি স্পর্শ করি, স্পর্শ করার পরে ছেড়ে দিই, তাহলে তাদের তড়িৎ বল কত হবে। এটার অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে এটা কিছুটা এরকম যে মনে করেন আমার কাছে দুটো যে আলাদা আলাদা চার্জ আছে তাদেরকে যখন আমি টাচ করাবো তখন অফকোর্স তাদের মধ্যে চার্জের আদান প্রদান হবে। তো আপনাকে বেসিক্যালি জিজ্ঞেস করা হচ্ছে টাচ করার পরে আসলে তাদের মধ্যে কতটুকু চার্জ আসবে, কারণ দুটোর মধ্যে যে চার্জটা আসবে সেটা জানলেই হয়ে গেল। মনে করো যে এখন আছে -10 আর 31, তো যদি এটার মধ্যে চলে আসে হচ্ছে মনে করেন 5 আর এটার মধ্যে চলে আসে হচ্ছে যে 7, তাহলে 5 আর 7 হচ্ছে ডিফারেন্ট, মানে নিউ চার্জ। 5 আর 7 যখন থাকবে তখন তাদেরকে 5-4 মিটার ডিস্টেন্সে রাখলে তাদের তড়িৎ বল কত হবে। বেসিক্যালি আমাকে এটাই জিজ্ঞেস করছে যে আসলে টাচ করার পর তড়িৎ বল কত হয়। তো এই ম্যাথগুলো করার সময় একটা অন্যতম বড় সমস্যা হচ্ছে আমরা এই টাইপের ম্যাথে দুটো ভার্সন দেখতে পাই। যেমন সিমিলার একটা ম্যাথ চিটাগং বোর্ড 23-ও আসছিল। চিটাগং বোর্ড 23-এ যখন আসছে তখন আবার গোলকের হচ্ছে এই ব্যাসার্ধগুলো দেয় নাই, তারা একই মাপের গোলক ছিল। একই মাপের গোলক হলে খুবই সোজা, কারণ তখন চার্জ খালি সমান মানে ডিস্ট্রিবিউট করে দিলেই হয়। মনে করেন এখানে -10, এখানে প্লাস 31, সো দুইটা চার্জ হচ্ছে ডিস্ট্রিবিউট করে দিলে তাদের অ্যাভারেজ নিয়ে নিলেই কাজ শেষ। কিন্তু যখন আপনাকে অ্যাটলিস্ট হচ্ছে যে এই রেশিওটা ডিফাইন করে দিব, অর্থাৎ রেশিও বলতে আমি ব্যাসার্ধ বলছি, তখন আপনাকে একটু ভিন্ন অ্যাপ্রোচে যেতে হবে। প্রথম আমাদের যে লজিক্যালি জিনিসটা বুঝতে হবে সেটা হচ্ছে চার্জ ফ্লো কে ডিফাইন করে। চার্জ ফ্লো কে নির্ধারণ করে? আমরা সবাই জানি চার্জ ফ্লো মূলত নির্ধারণ করে হচ্ছে ইলেকট্রিক পোটেনশিয়াল বা তড়িৎ বিভব। অনেকে তড়িৎ বিভব শব্দটা শুনে বা তড়িৎ বিভব শব্দটাকে ফিল করতে পারে না, এই জন্য আমি এই বিভব শব্দটাকে আপনাকে ফিল করানোর চেষ্টা করি। আমি যে কথাটা বলবো বা এখন আমি আপনাকে যে ব্যাখ্যাটা দিব এটি এক্স্যাক্টলি আপনাদের লেভেলের ফিজিক্সের ব্যাখ্যা না, আমি একটু হচ্ছে যে আমার ভাষায় বলবো। আমি বলবো না যে ফিজিক্সের লেন্স থেকে একদম এক্স্যাক্ট কারেক্ট হবে, বাট আপনাকে এক্স্যাক্ট কারেক্টটা বোঝানো এখন সম্ভব না, because আপনাদের ছোট মস্তিষ্ক সেটা ভরতে পারবে না। সো আপনাকে একটু বাইপাস করে বুঝাইলে হয়তো আপনি তাও ফিল নিতে পারবেন বিষয়টার। বিভবের আইডিয়াটা খুবই সিম্পল। মনে করেন আপনি ঘুমায় থাকতে পছন্দ করেন, ঘুমানো থেকে এখন আপনাকে যদি জায়গায় কেউ কাজে পাঠায় তাহলে আপনার অস্বস্তি লাগে এবং আপনি সবসময় আপনার মাথায় চলতে থাকেন যে আবার কবে এসে আপনি বা কখন এসে আপনি ঘুমাবেন। এই যে আপনার মাথায় প্রতি মুহূর্তে কখন এসে আপনি ঘুমাবেন, এটাই কাইন্ড অফ একটা পোটেনশিয়াল। কারণ আপনি ঘুমাইলে আপনার সর্বনিম্ন শক্তি অবস্থা বা সবচেয়ে কমফোর্টেবল জোনে থাকেন। The moment আপনি উঠেন বা আপনি কোনো একটা জায়গায় যান, তখন আপনার এই কমফোর্ট জোনটাকে আমরা ডিসরাপ্ট করি। ডিসরাপ্ট করার কারণে আপনার মধ্যে আবার কমফোর্ট জোনে ফিরে আসার একটা প্রবণতা দেখা যায়। এটাই মূলত বিভব। প্রত্যেকটা পদার্থই পৃথিবীতে তারা আসলে ইলেকট্রিক্যালি নিউট্রালি হইতে চায়, তারা আসলে কেউ ইলেকট্রিক্যাল হচ্ছে যে চার্জিত অবস্থায় থাকতে চায় না। সো যখন আমি কোনো একটা বস্তুকে চার্জিত বানাই, তার মধ্যে একটা প্রবণতা আসে, ভাই দূর আমাকে চার্জ চার্জ সরায় আবার হচ্ছে আগের অবস্থায় চলে যেতে হবে। এই যে আবার আগের অবস্থায় চলে যেতে হবে, এই আইডিয়াটাই হচ্ছে যে তার তড়িৎ বিভব, এই তাড়নাটাই হচ্ছে তড়িৎ বিভব। এবং আগের অবস্থায় যাওয়ার জন্য তার মধ্যে যে শক্তিটা অর্জন হয় তাকে আমরা বলছি তড়িৎ বিভব শক্তি। তাহলে ইলেকট্রিক পোটেনশিয়াল হচ্ছে ইলেকট্রিক নিউট্রালিটি অর্জন করার জন্য আমি আসলে যখন হচ্ছে যে একটা শক্তি পাই আবার ওটাতে ব্যাক করার জন্য, সেটাকে আমরা বলছি ইলেকট্রিক পোটেনশিয়াল। সো টেকনিক্যালি তড়িৎ বিভবটাকে আমি এইভাবে বুঝাতে পারি যে কার মধ্যে অস্থিরতাটা বেশি বা কার মধ্যে হাঙ্গারটা বেশি আবার হচ্ছে আগের অবস্থায় ফিরে যাওয়ার জন্য। সো যদি আমি সেটাকেই ব্যাখ্যা দিই হচ্ছে তড়িৎ বিভব আকারে, সো যখন দুটো আমি গোলককে অ্যাটাচ করব তখন মূলত তাদের বিভবটা সমান হইতে হবে, তাদের তো পোটেনশিয়াল যেটা আছে সেই পোটেনশিয়ালটা তাদেরকে ইকুয়াল বানাইতে হবে। সো সাপোজ এখানে হচ্ছে একটা গোলক আর এখানে আরেকটা বড় গোলক, এই বড় দুটো, এই যে দুটো গোলক আছে, এই দুটো গোলকের এটা হচ্ছে VA, এটা VB। এই দুটো গোলক এখন যখন অ্যাটাচ করে দিব তাদের দুজনের ভোল্টেজটাকে সমান হইতে হবে। ভোল্টেজটা যখন সমান হবে তখনই আমরা বলবো যে তাদের মধ্যে সকল চার্জ আদান প্রদান করা শেষ। কারণ আমরা জানি যখনই আমরা দুটো চার্জিত বস্তুকে একত্রিত করি তখন উচ্চ বিভব থেকে নিম্ন বিভবে তড়িৎ যায়, এবং উচ্চ বিভব থেকে নিম্ন বিভব বা হায়ার পোটেনশিয়াল থেকে লোয়ার পোটেনশিয়ালে যখন তড়িৎ যাচ্ছে তখন মূলত এই দুটাকে অ্যাটাচ করে দিলে তাদের মধ্যে পোটেনশিয়ালটা যখন সমান হয়ে যায় তখন আর চার্জ এদিক ওদিক যায় না। তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে তাদের মধ্যে VA এবং VB এর কারণে তাদের মধ্যে একটা নতুন হচ্ছে যে আমাদের ভোল্টেজ আসবে, এবং সেই নতুন ভোল্টেজটা আমরা ধরে নিলাম VA prime, আরেকটা ধরলাম আমরা VB prime. আমরা প্রশ্ন মতে বুঝতে পারছি, প্রশ্ন মতে VA prime is equal to VB prime. আর আমরা সবাই জানি, এই জিনিসটা আমরা সবাই জানি যে আমাদের হচ্ছে যে V is equal to Q, sorry আমরা জানি হচ্ছে যে Q is equal to C is equal to Q by V। C মানে কি? C মানে হচ্ছে ক্যাপাসিট্যান্স। আবার C is equal to আমরা জানি যখন এটা একটা বৃত্ত হয়, মানে সরি বৃত্ত বলছি গোলক হয় বা স্ফিয়ার হয়, তখন হয় R by K। সেখান থেকে লেখা যায় V is equal to K into Q by R, right? এটা হচ্ছে ভোল্টেজের ফর্মুলা। তাহলে আমরা বলতে পারি যখন এই দুটোকে অ্যাটাচ করা হইলো তখন তাদের মধ্যে নতুন চার্জ ডিস্ট্রিবিউশনও হইলো, অর্থাৎ আগে যা চার্জ ছিল এখন সেই চার্জটা সেম থাকবে না, চার্জেরও আদান প্রদান হবে, কারণ চার্জই তো মেইনলি আদান প্রদান হয়। তো নতুন চার্জ আসলো, তাহলে আমরা ধরলাম এখন এখানে Q A prime into K by R equal to Q B prime into K by R হবে। ফাইন, এটা হইলো। আচ্ছা ঠিক আছে, এটা যদি হয়ে যায় বাচ্চা, তাহলে দেখেন আমাদের এখন কাজটা খুবই সিম্পল। আমরা এখান থেকে কে কে কাটাকাটি করে ফেললে Q A prime by Q B prime equal to আসবে হচ্ছে R A by R B. আমরা এখন উপরে যোজন করে দিব, বা কম্পোনেন্ডো ডিভিডেন্ডো তোমরা যেটা বলো, মোস্ট প্রবাবলি রাইট, যোজন বিয়োজনকে কম্পোনেন্ডো ডিভিডেন্ডোই বলো। আচ্ছা, উপরে জাস্ট যোজন করলাম, কম্পোনেন্ডো যোজন করে দিলে আমাদের এখানে সুন্দর মতো ভ্যালু চলে আসবে, মানে এটা আসলো। এখন এটা যে আসছে খেয়াল করে দেখো, আমাদের যে নতুন চার্জ ডিস্ট্রিবিউশন হবে, অর্থাৎ নতুন যে charge Q A prime Q B prime হলো, এটা কিন্তু আগের চার্জের যোগফলেরই সমান, এই দুটো যোগফলের সমান। তাহলে ঘুরায় ফিরায় যদি আমার আগের চার্জের যোগফলের সমানই হয়, তাহলে আমরা বলতে পারি এই কিউ এ প্রাইম এবং Q B prime is equal যদি Q A plus Q B হয়, তাহলে এটাকে বসাই দিই এই জায়গায়, তাহলে সেখান থেকে কিউ বি প্রাইমের ভ্যালু আসলো R B into Q A plus Q B by R A plus R B. Similarly প্রমাণ করা যায় যে Q prime A equal to R A into Q A plus Q B by R A plus R B. এই যে আমাদের দুটো চার্জের ভ্যালু চলে আসছে কিউ এ এবং কিউ বি। যখন আমাদের দুটো চার্জের ভ্যালু চলে আসলো, এখন আমাদের জন্য ম্যাথটা অনেক সোজা, কারণ আমরা এখন ডেটা বসাই দিলে কিন্তু নতুন চার্জ পেয়ে যাচ্ছি। সো এখন ডেটা বসাই দাও, ডেটা বসাই দিলে দেখো কত আসে। সো আমি যদি এখন এই জায়গায় ডেটা বসাই দেই, সো আমার কিউ এ প্রাইমের হচ্ছে, সরি এটা কি আসলো, কিউ এ প্রাইম, এটা ফর্মুলাটা তুমি চাইলে মনেও রাখতে পারো, এত ডিরাইভেশন যদি তোমার মনে রাখতে মন না চায়, তো তোমার এখানে আসলো R A into Q A plus Q B, তাই না? তাহলে আর এ হচ্ছে আমাদের ছিল কত, আর এ ছিল 3, আর এখানে ছিল হচ্ছে -10 প্লাস 31।
by 3 plus 4 R QB prime. বাস আমাদের সুন্দর মতো দুটো চার্জ পেয়ে গেলাম। হ্যাঁ, দুটো চার্জ পেয়ে গেলে এখন আমাদের এফ বের করা কোনো ব্যাপারই না, কারণ আমরা জানি এফ is equal to ছিল K Q1 Q2 by D square, তোমাকে এখানে দেওয়া আছে। আর এফ প্রাইম হবে কি K Q1 prime Q2 prime মানে Q R QB by D square. So এটা ডেটা বসায় দিবা, বসায় দেখাবা যে চার্জ কোনটার ক্ষেত্রে কি হয়েছে, ঠিক আছে? চার্জের মধ্যে অনেক টাইপের চেঞ্জ আসবে, যেমন এই জায়গায় দুটো আকর্ষণধর্মী চার্জ ছিল, এখন দুইটা বিকর্ষণধর্মী চার্জ হয়ে যাবে, because দুইটা চার্জ তো একই, না বিকর্ষণধর্মী দেখতে হবে আর কি, আসলে বের করে আগে থেকে ওপিনিয়ন দেওয়া যাবে না, বাট দুইটা বিকর্ষণধর্মী আসার কথা। -21 ইন্টু 3 ভাগ 7, বাস শেষ। তাহলে আমাদের নতুন চার্জ চলে আসলো 7 আর 12। বাস আমরা এটা বসে দিলে ম্যাথ পারবো। এইভাবেই ম্যাথটাকে সলভ করতে হয়। আমি বেশ কিছু সলিউশন বুকে দেখলাম, যেমন অনেকেই অনেক যেমন কোনটাতে জানি দেখলাম কারেক্টই করা আছে, বাট ওরা ডিরেক্টলি না ফর্মুলাটা দিয়ে দিছে, সো ফর্মুলাটা কোত্থেকে আসে সেটা ব্যাখ্যা দেয় নাই। সো আমার কাছে মনে হচ্ছে ব্যাখ্যাটা না দিলে আসলে অনেকের পক্ষে বোঝা কঠিন, যেহেতু মেজরিটি গাইড বইতেই আইদার ভুল দেওয়া, যেমন আমার নিজেরটাতে ভুল দেওয়া আছে, আবার হচ্ছে যা যদি দেওয়া থাকে কারেক্ট সলিউশন তাহলে ব্যাখ্যা দেওয়া নেই। সো I hope তোমরা এই ম্যাথটা বুঝেছো। বারবার মাথায় রেখো, এইটা আর চিটাগং বোর্ড 23-এর ম্যাথটা কিন্তু সেম না। চিটাগং বোর্ড 23-এ কিন্তু তোমাকে এরকম ইয়া দেয় না, রেডিয়াস দেয় না। যখন রেডিয়াস দিবে না তখন তুমি জাস্ট চার্জ দুইটা অ্যাভারেজ করে দিলেই তোমার কাজ শেষ, অর্থাৎ চার্জের কোয়ান্টায়ন দিয়ে তখন ম্যাথটা চার্জের কোয়ান্টায়ন বলছি মানে চার্জ হচ্ছে যে দুইটাতে সমান পরিমাণ ডিস্ট্রিবিউট হয়ে যাবে, এটা ধরে নিয়ে ম্যাথ করলেই হয়ে যাবে। আমি তোমাকে সহজ জিনিস বোঝাই, যদি আমাদের দুটো গোলকের মান সমান হয়, দুটো গোলকের মান সমান হওয়া মানে কি, তাহলে তখন Q A prime equal to কি আসে, মনে করো উপরে আছে আর এ, মানে আর এ আর বি সব সমান, তাহলে এটা আর, এটা হচ্ছে Q A plus Q B, আর এখানেও আর প্লাস আর, তাহলে কত আসলো, এটা আসলো না? সো দিন শেষে যখন তোমার দুটোর ব্যাসার্ধ সমান থাকে গোলকের, তখন তোমার ফর্মুলা হচ্ছে জাস্ট কি দুইটার অ্যাভারেজ। বাট যদি তোমার হচ্ছে যে গোলকের ব্যাসার্ধ সমান না থাকে তখন কিন্তু অ্যাভারেজ না, তখন কিন্তু ফর্মুলা ডিফারেন্ট। সো এটা একটু মাথায় রাখবা, because পরীক্ষা যেহেতু মানে 20 সালের বোর্ড একটা দিয়ে দিয়েছে, এরকম ম্যাথ সামনে আসতেই পারে। আর ফিজিক্সের যদি বেসিক সিরিজের আরো তোমাদের হচ্ছে ভিডিও দরকার আমাকে বলে, আমি অনেকগুলো প্ল্যান করে রাখছি, প্রায় আমার 21টার মতো ভিডিও প্ল্যান করা ছিল। এই অসুস্থতার জন্য আমি করতে পারি নাই, দোয়া রেখো যদি আমি সুস্থ থাকি তাহলে ইনশাল্লাহ আমি প্রতিনিয়তই দেওয়ার চেষ্টা করব। দেখা হবে তোমাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, যদি তোমরা আমাদের কোর্সগুলোতে এখন এনরোল করতে চাও, যেমন আমাদের ক্লাস 10-এর ফিজিক্সের কোর্স মোটামুটি অলরেডি ডান, মানে আমাদের লেকচার ডান, সো তোমরা এখন চাইলে রেকর্ডেড ভার্সন নিতে পারবা। আর আমরা হচ্ছে যে মোটামুটি ফিজিক্সের উপরে লেকচার দিয়েছি চ্যাপ্টার 2 এর 12টা, চ্যাপ্টার 1 এর 4টা, চ্যাপ্টার 3 এর 12টা, চ্যাপ্টার 4 এর 7টা, চ্যাপ্টার 5 এর, সরি চ্যাপ্টার 5 তোমাদের নেই, চ্যাপ্টার 7 এর 4টা, 8 এর 5টা মনে হয়, আর 10 এর 5টা। সো টোটাল আমাদের এই কয়টা লেকচার হয়েছে। তো আশা করি যে আমরা যে কয়টা লেকচার দিয়েছি তার মাধ্যমে তোমার মোটামুটি হচ্ছে যে ফিজিক্সটা ভালোভাবে বোঝানো হয়েছে। আমি কিন্তু অনেক বেশি পড়াইছি এমন না, বাট হ্যাঁ আমি যা পড়িয়েছি আমি চেষ্টা করেছি অ্যাটলিস্ট আমার যারা ব্যাচের বাচ্চারা আছে তারা যেন যে কোনো কোয়েশ্চেন সলভ করতে পারে, এবং আমি প্রিটি হ্যাপি যে আসলে তাদের মধ্যে কনফিডেন্সটা আসছে। তোমরাও যদি মনে করো যে না ভাই আমি একদম বেসিক থেকে শিখতে চাই, আমি জানতে চাই, এবং একই সাথে হচ্ছে বোর্ড কোয়েশ্চেনও আমি ভালোভাবে ক্র্যাক করতে চাই, তাহলে this course can really help you. আশা করি আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।